আজ আমি আপনাদের চাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি চিতই পিঠার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ চাল নিয়েছিলাম, আর এখানে আমি আতপ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে পিঠেটা বানাচ্ছি, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তবে আপনারা যে কোনো ধরনের আতপ চাল নিতে পারেন। এখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতন চাল নিয়েছিলাম। চালগুলোকে দু ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে চালগুলোকে তুলে নিতে হবে, আর চালগুলো ভেজানোর সময় জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল আমি মিক্সির জারের মধ্যে নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন চালের ব্যাটারটা একেবারে রেডি। ঠিক এরকমই মসৃণ করেই পেস্ট করতে হবে। এখন মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে, আর বাকি যে চালগুলো আছে সেইগুলোকে একইভাবে মিক্সির জারের মধ্যে নিতে হবে আর অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত চালগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার বড় মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটাই নিয়ে নিলাম। আর এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠেগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে ফুলকো হবে, ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে একসঙ্গে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একেবারেই রেডি। আর এরকমই পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। এখন মিশ্রণটাকে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর এরকমই আমি একটা মেজারিং কাপ নিয়েছি যাতে পিঠেগুলো একই মাপের হয়। আর এখানে আমি এরকম একটা তাওয়া নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন, তাহলে একটা করে পিঠে একসঙ্গে রেডি করা যাবে। কিন্তু আমি এরকমই একটা তাওয়া নিয়েছি, এর কারণে চারটে পিঠে একসঙ্গে রেডি করা হবে। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর সামান্য পরিমাণ জল ছিটিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে এইভাবে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা কড়াইতে বানালে কিছুটা করে মিশ্রণ দিয়ে একটা করে পিঠে একসঙ্গে রেডি করতে পারবেন, অনেকগুলো পিঠে কিন্তু রেডি করা যাবে না। আর না হলে চিতই পিঠের ছাঁচ থাকলেও ছাঁচেও পিঠেগুলো রেডি করতে পারেন। এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তিন মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেবো।
তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। আর ফ্লেমটা এখন লোতে করে দিলাম, নাহলে পিঠের উল্টো দিকগুলো কিন্তু পুড়ে যেতে পারে। এবার একটা হাতা নিতে হবে, হাতাটা নিয়ে এইভাবে একটু দেখে নিতে হবে। আপনারা দেখুন পিঠেগুলো তাওয়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে পিঠে একেবারেই রেডি। আর পিঠেগুলো বেশ ফুলকো হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। এখন পিঠেগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে বাকি পিঠেগুলো রেডি করতে হবে। আর পিঠেগুলো প্যানের মধ্যে দেওয়ার সময় অল্প একটু তেল ব্রাশ করে তারপরে জল ছিটিয়ে দিতে হবে। আর ব্যাটারটা দিয়ে ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন মিনিট রেখে দিতে হবে, তাহলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। সমস্ত চিতই পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। স্বাদে গন্ধে ভরপুর গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে একবার নরম তুলতুলে ফুলকো চিতই পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখানে আমি নলেন গুড় দিয়ে চিতই পিঠা সার্ভ করেছি, এতে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।